ওয়ালাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কি বিপুল, কেমন আছো?
এই তো স্যার আছি ভালোই।
তো কি অবস্থা, দিনকাল কেমন চলতেছে?
যাইতেছে স্যার মোটামুটি, কিন্তু দেশের যে দ্রব্যমূল্যের দামটা একটু মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ, তাই?
হ্যাঁ,
হ্যাঁ,
তো ওই যেমন মনে করেন এই লেবু বা কলা এই দুইটা কিনতে গেলেই বাজারে মানুষের মানে মাথা ধইরা যায়, দাম অতিরিক্ত, সবাই কিনতে পারে না, এই জাম জিগেই চলে যায়।
আচ্ছা আচ্ছা। আমি জানি, আমি গতদিন গেছিলাম বাজারে লেবু কিনতে।
এটা একটু যদি সরকার যদি একটু হুম
যে লেবু আমরা আগে কিনছিলাম বিশ টাকা হালি, এখন হে লেবু একশো বিশ টাকা হালি, মানে হলো একশো টাকা বাড়তি।
তাই হ্যাঁ, এইটা একটু যদি একটু নয় নিয়ন্ত্রণে যদি করতো তো তাইলে একটু সুবিধা হইতো।
কারণ সরকারের এই দিক দিয়ে নজর দেওয়া উচিত, যেহেতু নির্বাচিত সরকার নাই, অন্তর্বর্তী সরকার।
হুম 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 সরকার তো সরকারই।
সরকার তো সরকারে, নির্বাচিত হোক আর অন্তর্বর্তী হোক আর তত্ত্বাবধায়ক হোক, আমাদের আমরা চাই যে সাধারণ লোক দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণ থাকুক, চলাচল উপযোগী জিনিসটা আমরা আহ চলাচলের জন্য খাইয়ে বাঁচতে পারে।
হুম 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 মানে সাধারণ মানুষ যাতে খাইয়ে ভাইয়া মোটামুটি চলতে পারে, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটাই তো সরকারের এই বিষয়ে নজর দেওয়া উচিত আমি মনে করি। আপনি কি মনে করেন?
আমিও ওইটাই মনে করি যে ওইটাই যে একটু নজর দিলে একটু ভালো হইতো, এই আর কি।